Oppo F সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। Redmi Note nine Pro gaming device আজকে মাত্র অফারে পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকায়। আজকের এই ভিডিও যারা সর্বোচ্চ লাইক করবে এবং শেয়ার করবে, কমেন্ট করবে, তাদের জন্য দশ জনের জন্য দশটা button phone free. Samsung A চোদ্দ ফাইভ জি আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। Oppo A three S চার হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আজকে অফারে। রেডমি থার্টিন সি আজকের কিন্তু অফারে একবার পাইকারি দামে দিয়ে দিচ্ছি আট হাজার পাঁচশো টাকায়। থাকি মিরপুর, অফার দিব ভরপুর। ভিভো ওয়াই সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গেমিং ডিভাইস আজকের অফার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার সাতশো টাকায়। রেডমি ফোরটিন সি আপডেট মডেলের আপডেট ফোন দুই হাজার পঁচিশ সালে হাতে রাখলে মনে হবে চল্লিশ হাজার টাকার ফোন, আজকের আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Vivo Y eighty five back side finger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আইকিউর গেমিং ফোন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মায়ের দোয়া টেলিকমে। ভিউয়ার্স, দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। বর্তমানে আপডেট লেটেস্ট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। ভিভোর কার্ভ ডিসপ্লের ফোনগুলো পেয়ে যাবেন এবং রেডমির দুই হাজার পঁচিশ সালের গেমিং ফোনও কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি
কালেকশন তো দেখতে পারছেন আজকে হিউজ কালেকশন। আজকের অফারটা কেমন হবে?
ভাই। আজকের অফার হলো জুলাই মাসের ভাই, যারা শহীদ হয়েছে তাদের জন্য শ্রদ্ধা ও সমবেদনা, এবং কি এই জুলাই মাসে স্বাধীন অফার দিব।
হুম ওকে, স্বাধীন অফার।
স্বাধীন অফার ভাই, একবারে আজকে স্বাধীন অফার দিব।
ওকে, এই
থাকি আমি মিরপুর, অফার দিব ভরপুর, অফার দিব ভরপুর।
হুম আসলে ভরপুর অফার থাকবে।
Oppo F seventeen Pro in display finger আট জিবি একশো আঠাশ জিবি আজকের অফার দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়।
hmm এত কমে?
এত কমে যারা এই অফারগুলো নিতে যাচ্ছেন, অফারে ফোন নিতে যাচ্ছেন, তারা পুরো ফুল ভিডিও না টেনে দেখতে হবে।
ওকে, অফার পাবেন কিন্তু ভিউয়ার্স,
প্রত্যেকটা ফোনে কিন্তু অফার পাবেন, যদি না দেখেন তাহলে কিন্তু আপনি সব সব অনেক কিছু মিস করবেন।
অনেক কিছু মিস করবেন। ওকে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। যারা এই ফোনগুলো কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই। যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা আমাদেরকে বিকাশে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার কুরিয়ার মাধ্যমে ওখানে দিতে হবে, cash on delivery.
হুম Cash on delivery.
Phone হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন।
কুরিয়ার তো ফোন খুলে দেখার সুযোগ আছে।
জি
ওকে ভিউয়ার্স, খুলে দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই, প্রত্যেকটা ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি দুই বছর ওয়ারেন্টি। দুই বছর না, আপনি যতদিন এই ফোন ইউজ করবেন ততদিনের ওয়ারেন্টি, অতদিন।
ওকে, সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবেন।
যদি আপনি বলেন আজীবন ইউজ করবেন, আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আজীবন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। Shop address?
সব অ্যাড্রেস হলো মিরপুর দশ, মিরপুর দশ Sha-Ali Plaza, মায়ের দোয়া telecom, shop number three, level two.
হুম হুম এই যে Viewers, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে। এছাড়াও যদি কারো চিনতে কষ্ট হয় স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
জি, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
শুরু করবেন কি দিয়ে আজকে ভাই?
ভাই আজকে শুরু করতে যাচ্ছি, বলছি না ভাই অফারে দিব আজকে।
হুম অফার
যারা দশে দশ পেতে চান তারাই কিন্তু আমাদের এই ফোন নিতে পারেন। প্রত্যেকটা ফোনে দশে দশ, দশে দশ একেবারে প্রত্যেকটা ফোন একবারে দেখেন ফুল ফ্রেশ, একটা চুল পরিমাণ দাগ নেই, অ্যাভেলেবেল পাবেন।
দশে দশ। হুম ফ্রেশ। ওকে, কত রাখবেন আজকে?
যারা পাইকারি বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের থেকে ফোন নিতে পারেন ভাই।
ওকে,
তো আজকে Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস দিচ্ছি চার হাজার ছয়শো টাকা।
অনলি চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা ভাই, বললাম না জুলাই মাসে জুলাই অফার দিব ভাই, একবারে ধামাকা অফার।
জুলাই মাসের ধামাকা আজকের অফারে চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকায় নিতে পারবেন।
যাচ্ছি Oppo A five S, হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ। Okay.
আজকের অফার প্রাইস রাখছি মাত্র মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
কত টাকা রাখবেন আজকে? ওকে, অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
Oppo A five S কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে, ফার্স্ট ক্লাস ক্যামেরা পাবেন। ওকে, তারপর?
তারপরে যাচ্ছি Oppo F eleven.
hmm F eleven.
F eleven, হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্লিম ফোন।
হুম
যারা এই ফোনটা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের অফার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা Oppo F eleven কিন্তু কালার কালার পাবে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর?
তারপরে যাচ্ছি Vivo Y eleven.
Vivo
ভাই, যারা চার্জিং এর জন্য ফোন নিতে যাচ্ছেন, ব্যাকআপ, চার্জ ব্যাকআপ এবং গেমিং এর জন্য যারা লো বাজেটের ফোন নিতে যাচ্ছেন তারা নিতে পারেন ও Vivo Y eleven.
হুম।
Vivo Y ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুই দিন চার্জের গ্যারান্টি দিয়ে দিব ভাই।
RAM হচ্ছে ছয় একশো ওকে, কত টাকা?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, চার্জের গ্যারান্টি দিয়ে দিবে, নিতে পারেন।
তারপরে যাচ্ছি যারা Oppo F seventeen নিতে যাচ্ছেন, F সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু চার্জিং ব্যাকআপ দুই দিন।
Oppo হুম। হুম ওকে, কত টাকা?
একবারে গ্যারান্টি। এটাও আজকে অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
দুশো টাকা বাড়াইলেই আপডেট মডেল Vivo Y সতেরো, আবার আট দুশো ছাপ্পান্ন।
Update, update। আট দুশো ছাপ্পান্ন।
র্যাম রোম থেকে দামে অনেক কমে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর?
তারপরে যারা পপ আপ ক্যামেরা ফোন খুঁজতেছেন, হ্যাঁ, ভি ফিফটিন।
ভিভো ভি ফিফটিন। ওকে
যারা দেখা যায় পপ আপ ক্যামেরা, লো বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা খুঁজতেছেন, তারাই নিতে পারেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভিভো ভি ফিফটিন।
ওকে
আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা যান, সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকায় ভিভো ভি ফিফটিন পেয়ে যাবে।
সেলফি পপ আপ ক্যামেরা কিন্তু।
Selfie pop up camera।
Okay, নিতে পারেন। তারপর?
তারপরে যাচ্ছি ভিভো ওয়াই ফিফটি। যারা বিগ battery phone নিতে যাচ্ছেন, side mount finger, back finger, Punch hole display, punch hole display phone যারা নিতে যাচ্ছেন ভিভো ওয়াই ফিফটি, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Vivo side finger। হুম অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো। তারপর?
তারপরে যাচ্ছি Vivo Y nineteen, Vivo Y উনিশ।
হুম
জি, আজকের ভিভো ওয়াই উনিশ, আজকের কালার আছে অ্যাভেলেবেল, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটাও কিন্তু বিগ ব্যাটারি ফোন এবং কি গেমিং প্রসেসর।
কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস দিচ্ছি হলো আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
একটু কমায় দেন না।
আচ্ছা যান, সাত হাজার টাকা।
অনলি সাত।
আজকে সাত হাজার টাকা দিয়ে দিব।
অনলি সাত।
সাত হাজার টাকা গেমিং ডিভাইস।
হ্যাঁ, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে?
তারপরে যাচ্ছি হলো Vivo Y twenty S.
হুম Vivo Y twenty S.
Y twenty S.
হুম RAM ROM কত?
ভিভো ওয়াই টোয়েন্টি এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাইড Mount finger.
Okay. হুম।
আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস নিলে জিতবে মানে একশো পার্সেন্ট ভাই, বললাম তো আজকে ফুল অফার প্রাইজে দিচ্ছি।
ওকে, নিলেই তো জিতবে। ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপরে যাচ্ছে হলো Vivo S one in display finger, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Vivo S one, হুম
ভিভো এস ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন G B in display finger phone, super AMOLED display. আজকে অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু Vivo S one super AMOLED display in display fingerprint.
সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো কি বক্স চার্জার হবে?
জি, বক্স সহ পাবেন। চার্জার ভাইয়া আসলে এগুলোর সাথে চার্জার আমরা দিতে চাই, কোম্পানি যেসব চার্জারগুলো দেয় এসব চার্জারগুলো মোটেও ভালো না, চার্জিং ব্যাকআপের জন্য ডিস্টার্ব হয়, দেখা যায় কাস্টমার বলে ভাই চার্জ থাকে না, সেক্ষেত্রে আমরা চার্জারগুলো দিই না।
বক্স সহ কিন্তু পাবেন। ওকে,
আপনারা যদি চার্জার নিতে চান সেক্ষেত্রে এক্সট্রা টাকা এক্সট্রা টাকা অ্যাড করে আপনি চার্জার নিতে পারেন, ভালো চার্জার আমি দিতে পারবো, যেটা আমরা চারশো পাঁচশো টাকা সেল করি সেটা আপনাদের জন্য আজকে আড়াইশো তিনশো টাকা রাখবো।
এটা কিন্তু একটা চার্জার, ভালো চার্জার। ওকে, তারপরে
তারপরে যাচ্ছি Vivo S one pro in display finger, আট জিবি একশো আঠাশ জিবি, কালার আছে অ্যাভেলেবেল দিতে পারবো।
S one pro, হুম
আজকের অফার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন পেয়ে যাবেন।
ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
অনলি সাত হাজার পাঁচশো। তারপরে ভাই
তারপরে যাচ্ছি ভাইয়া Oppo Oppo F fifteen, এটাও in display finger, super AMOLED display.
হুম F পনেরো, হুম
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাইকারি দাম তো।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একবারে পাইকারি রেট।
ওকে, পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন।
Oppo A fifty six five G, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন A fifty six five G, side Mount ফিঙ্গারের একটা ফোন, একবার আপডেট মডেল।
hmm Oppo fifty six five G, hmm ওকে,
যারা ফাইভ জি ফোন নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন।
হুম
আজকের অফার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয় করে দেন, অনলি নয় হাজার টাকা,
আরো পাঁচশো, আচ্ছা নয় হাজার টাকা। আজকে আলিম ভাইয়ের ব্লগ দেখে যে আসবে তার জন্য মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট,
অনলি নয় হাজার টাকা। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ফাইভ জি ডিভাইস যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করেন।
ফাইভ জি ডিভাইস।
তারপর
তারপরে ভাইয়া যারা গেমিং পাগলা আছেন, গেমিং এর জন্য অনেকে পাগল বানায় ফেলেন, প্রত্যেকটা ফোনে ভাই গেমিং ফোন, গেমিং ডিভাইস, এই কারণে আজকে গেমিং ডিভাইস নিয়ে এসেছি অ্যাভেলেবেল।
হুম অ্যাভেলেবেল গেমিং ফোন আছে।
এই মাথার থেকে এই মাথায় পুরো গেমিং ডিভাইস দিয়ে ভরছি ভাই।
ওকে, দেখেন না ভাই,
হ্যাঁ, যারা আছেন ব্রো তারা নিতে পারেন note seven pro.
Redmi Note seven Pro
Note seven pro ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার আছে অ্যাভেলেবেল। আজকের অফার প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা একবার full super fresh gaming device.
Okay, এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার পাঁচশো।
তারপরে
তারপরে যাচ্ছে হলো note eight, Redmi Note eight.
Redmi Note eight, হ্যাঁ
Note eight phone যারা নিতে চাচ্ছেন, যারা গেমিং ডিভাইস ইউজ করতে চান তারা কিন্তু ভাই নোট এইটের কথা কিন্তু আমার বলতে হবে না, যারা ইউজ করেন, যারা গেমিং লাভার তারা কিন্তু নোট এইট জানেন। এটা কিন্তু দুই দুইবার লঞ্চ হয়েছে, একই মডেল দুই দুইবার, বিশ একুশ, এটা কিন্তু একুশ সালের মডেল।
অবশ্যই, হুম
আজকের অফার প্রাইস দিচ্ছি ছয় জিবি একশো আঠাশ জিবি, একবার ফুল সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ফোন। আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপর
তারপরে ভাই যা দেখামু ভাই, এটা তো মনে করেন অবিশ্বাস্য জিনিস, Note nine pro.
হুম দিয়ে দেন না ভাই অফার আজকে।
Redmi Note nine Pro, হুম
Redmi Note nine Pro, Note nine Pro ছয় জিবি চৌষট্টি জিবি, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র কত জানেন?
ওকে, কত দিবেন?
মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় দিচ্ছি,
এত কমে? মাত্র সাত হাজার টাকায় রেডমি নোট নাইন প্রো ছয় চৌষট্টি ডিভাইস।
চৌষট্টি।
ওকে, কিনলেই জিতবে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার, কিনলেই জিতবেন।
কিনলে জিতবে মানে হাজার পার্সেন্ট জিতবে ভাই।
তারপর
ভাই কথা কিন্তু প্রথমেই কইছে, থাকি মিরপুর, অফার কিন্তু আজকে দিমু ভরপুর।
অফার থাকবে ভরপুর।
হ্যাঁ, তারপরে যাচ্ছি Note eight Pro, Note eight Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস অফার প্রাইস দিচ্ছি আজকে কত জানেন?
Redmi Note eight Pro কত দিবেন?
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার পাঁচশো দশ হাজার বাদ, মাত্র নয় হাজার টাকা নোট এইট প্রো।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমি নোট এইট প্রো। তারপর
তারপরে যারা রেডমি থার্টিন সি আপডেট মডেলের ফোন কিনতে যাচ্ছেন, নাইনটি হার্জ ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আঠারো ওয়াট ফাস্ট চার্জার, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হুম কত দিবেন? অনলি আট হাজার পাঁচশো। ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু, প্রতিটা ফোনে কিন্তু একদম discount price.
প্রত্যেকটা ফোনে অফার দিচ্ছি। তারপর যারা ফোরটিন সি খুঁজতেছেন, লেদার ফিনিশ ভাই, ব্যাকশেল কিন্তু লেদার ফিনিশ বডিটা, এই body কিন্তু খুব সহজে নষ্ট হয় না।
Okay, leather edition, army colour,
হ্যাঁ, লেদার addition জি। আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। তারপর হুম Redmi Note ten, হুম ওকে,
তারপর যাচ্ছিল Note ten, Redmi Note ten চার জিবি চৌষট্টি জিবি। ভাই এগুলো কিন্তু Indian variant, only device, box হবে না, শুধু ডিভাইস পাবেন, ক্যাশ মেমো পাবেন, প্রত্যেকটা ফোনের সিকিউরিটি আমি।
Only device হবে। ওকে, কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস দিচ্ছে একেবারে যে ভাই বলছি না, আজকে প্রত্যেকটা ফোনে অফার প্রাইস দিব।
অফার করে দেন।
আজকে অফার দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
থার্টিন সি, থার্টিন সি যারা ফাইভ জি প্রসেসর ফোন ইউজ করতে যাচ্ছেন তারা নিতে পারেন থার্টিন সি ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ GB five G processor phone.
থার্টিন সি, হুম
আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকায় পেয়ে যাবেন thirteen C five G.
অনলি দশ হাজার টাকা Five G ডিভাইসটা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, অনলি ডিভাইস হবে, পিওর হ্যান্ড ইউজ, অবশ্যই ইন্ডিয়ান variant.
এগুলা কিন্তু ভাইয়া প্রত্যেকটা অনলি ডিভাইস হবে। তারপরে গেমিং ফোন যারা নিতে যাচ্ছেন, গেমিং পোকোর ভিতরে গেমিং ফাইভ জি প্রসেসর, ছয় জিবি একশো আঠাশ G B, Poco M six Pro, M six Pro ছয় জিবি একশো আঠাশ জিবি।
M six Pro, হুম
আজকের অফার প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর Oppo Reno seven, Reno seven five G, আট জিবি একশো আঠাশ GB, Reno seven five G আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার।
Oppo Reno seven, হুম হুম
আজকের অফার প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রেনো সেভেন ফাইভ জি।
ষোলো হাজার পাঁচশো। ওকে ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর
তারপরে স্যামসাং লাভার যারা আছেন তারা স্যামসাং নিতে পারেন এ চোদ্দ ফাইভ জি, চার জিবি চৌষট্টি জিবি এ চোদ্দ ফাইভ জি, এটা কিন্তু আজকে পুরো ধামাকা অফার রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এ চোদ্দ ফাইভ জি, অনলি এগারো হাজার পাঁচশো, স্যামসাং এ চোদ্দ ফাইভ জি। তারপর
তারপরে রিয়েলমির যারা গেমিং ফোন খুঁজতেছেন তারাই নিতে পারেন রিয়েলমির gaming phone Realme twelve X, twelve X five G, চার জিবি চৌষট্টি জিবি, পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা, আজকের অফার প্রাইস রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
twelve X five G, কত রাখবেন? তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে। তারপর
তারপরে আইকিউ গেমিং ফোন, এটা সবাই কিন্তু জানেন ভাই, আইকিউ কিন্তু গেমিং, আইকিউ মানে gaming.
আইকিউ মানে গেমিং ফোন। হুম
iQOO Z nine lite আজকের অফার প্রাইস রাখছি ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে Vivo V V twenty seven, V twenty seven curve display phone, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন আজকের অফার প্রাইস রাখছি মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকায় দিব Vivo V twenty seven curve display, in display finger.
Vivo V twenty seven curve display. হুম ওকে, চব্বিশ হাজার টাকা। Twenty seven curve display, in display fingerprint. R ক্যামেরার কথা না বললে না, ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন। আমরা ব্যাক সাইডে এই যে এই যে দেখতেই পারছেন, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস।
স্যামসাং এর ডিভাইস নিতে চাচ্ছেন তারা নিতে পারেন Samsung F fifty forty one, F forty one আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায় দিচ্ছি।
হুম অনলি দশ হাজার টাকা। এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পাবেন এবং ক্যামেরা ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হুম, back side fingerprint.
ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে। তারপর হুম light,
Vivo T three lite five G ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকায় Vivo T T three lite five G পেয়ে যাবেন।
ওকে, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর যাচ্ছি Vivo Y twenty eight five G, Y twenty eight five G আজকের অফার প্রাইস দিচ্ছি ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায়।
five G বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো, ফ্ল্যাট বারো, শপে আসলে ফ্ল্যাট বারো।
আচ্ছা, সব ফ্ল্যাট শপে আসলে ফ্ল্যাট বারো যান, আরো এক হাজার টাকা স্যার, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
তারপর অনলি এগারো হাজার টাকা। তারপর
তারপরে যাচ্ছি Vivo Y seventy five, Y seventy five five G আজকে অফার প্রাইস দিচ্ছি ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস যারা নিতে যাচ্ছেন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচ।
Y seventy five অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা five G, five G device কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। তারপর
তারপর যাচ্ছে হলো Vivo Y fifty six five G ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের অফার প্রাইস রাখছি মাত্র তেরো হাজার টাকা।
Y fifty six five G,
আর চার জিবি একশো আঠাশ জিবি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের অফার রাখছি বারো হাজার টাকা,
ওকে, যার যেটা ভালো লাগবে নিবে, তাই না?
নিবেন।
ওকে, তারপর
তারপরে যাচ্ছি Vivo Y seventeen pro five G, F সতেরো প্রো ফাইভ জি আজকের অফার প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
Oppo F সতেরো প্রো দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডুয়েল সেলফি ক্যামেরা ভিউয়ার্স এবং ফ্রেশ, কাটতে হবে আর ওকে, নিতে পারেন।
এই অফার হারালে কাঁদতে হবে আলিম ভাইয়ের আড়ালে।
তারপর
তারপরে যাচ্ছি হলো Vivo Y ninety three, Y eighty five, দুইটা, এটা হলো ফিঙ্গার সহ, এটা হলো ফিঙ্গার ছাড়া, দুইটাই কিন্তু আজকে অফার প্রাইস দিব ভাই।
Vivo Y ninety three, Y eighty five finger ছাড়া দিয়ে দেন, দিয়ে দেন, তাহলে আর কোনদিন নিতে পারবেন।
এই অফার যদি না নিতে পারেন আর কোনোদিন নিতে পারবেন না। এটা জুলাইয়ের কিন্তু লাস্ট অফার, কিন্তু লাস্ট অফার, জুলাইয়ের পরে কিন্তু আর এই অফার দিব না।
ওকে, লাস্ট অফার, ওকে, কেউ দিবে না।
না, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, সেম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সহ এবং কি ফিঙ্গারপ্রিন্ট ছাড়া নিতে পারেন, কালেকশন আছে অ্যাভেলেবেল।
কত দিবেন আজকে? দুটোই কি সেম? অনলি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, নিতে পারেন কিন্তু, কালেকশন অনেক আছে।
তারপর Vivo Y ninety five, Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের অফার প্রাইস যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
Vivo Y ninety five, হুম অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করতে পারবেন।
ওকে, এই তো আজকের কালেকশন।
এই তো আজকের কালেকশন,
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন।
আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে বলে দেন।
তাদের জন্য ভাই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তারপরে হলো আপনার ক্যাশ অন ডেলিভারি, ফোন হাতে পেয়ে বাদ বাকি টাকা দিবেন।
Okay, warranty guarantee.
Warranty guarantee প্রত্যেকটা ফোনে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং আজীবন ওয়ারেন্টি আছে।
ওকে,
আপনি যতদিন ফোন ফ্রেশ রাখতে পারবেন ততদিন আপনি ওয়ারেন্টি পাবেন, আপনি ইউজ করতে পারবেন।
shop address
shop address Mirpur দশ, Shah Ali Plaza, মায়ের দোয়া telecom, shop number three, level two. এবং কি যারা পাইকারি বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে আসতে আসতে পারেন, পাইকারি ফোন নিতে পারেন।
level two.
এবং কি আমাদের কাছে বাটন ফোন আছে, যারা বারো তেরোশো টাকার ভিতরে কিংবা এক হাজার টাকার ভিতরে বাটন ফোন নিতে চান, ওয়ালটন স্লিম অনেক ভালো একটা ফোন, স্লিমের ভিতরে M two hundred, এটার প্রাইস বারোশো, এটার প্রাইস এগারোশো টাকা,
আর slim M two hundred, এটা বারোশো, এটা বারোশো টাকা। নেক্সট স্টার এগারোশো, আর মার্সেল এগুলো পাবেন হাজার টাকার মধ্যে কিন্তু।
হাজার টাকায়। তারপরে যারা ইনটেক ফোন নিতে যাচ্ছেন, অরবিট হোলসেল প্রাইসে নিতে যাচ্ছেন, চার জিবি চৌষট্টি G B sixty six I P S I P display এবং কি আপনার আট এইট মেগাপিক্সেল ক্যামেরা, চার জিবি চৌষট্টি জিবি, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সহ আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, হুম
ভাই এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ গো এডিশন। আজকের অফার প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা একবার ইনটেক ফোন পেয়ে যাবেন।
এত কম। ওকে ভিউয়ার্স, নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিই তাহলে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মায়ের দোয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবং যারা পাইকারি দামে বাটন ফোন নিতে চান হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, এই যে অনেক অনেক কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য অবশ্য পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
এই যে ভাই অ্যাভেলেবেল, এখানে দেখেন অনেক অনেক আছে।
এবং এছাড়াও কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজ এবং কি দেখতে পাচ্ছেন এখানে চার্জার কেবল থেকে শুরু করে ইয়ারবাডস, তারপর হেডফোন থেকে শুরু করে স্পিকার, যত ধরনের জিনিস লাগবে অবশ্যই এখান থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।